আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের সকলকেই অসংখ্য অভিনন্দন। আমরা ভিডিওতে দেখাচ্ছি দেড় মাস প্লাস বয়সী বাহামা মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ, ভ্যাকসিন কমপ্লিট। বাচ্চাগুলো বর্তমানে আমরা সুলভ মূল্যে বিক্রয় করছি। আমরা আপনার গন্তব্যস্থানে পৌঁছা দেওয়ার জন্য যানবাহন ব্যবহার করে থাকি। যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাহাদের বাসাবাড়িতে অথবা খামার করতে ইচ্ছুক তাহাদের জন্য বলছি, আমাদের ভিডিওতে যে স্ক্রিন ভিডিওতে যে নাম্বার দেওয়া হয়েছে, অর্থাৎ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। বাচ্চাগুলো যখন ছয় থেকে সাত মাস বয়স হবে তখন প্রত্যেকটা বাচ্চা পাঁচ, সাড়ে পাঁচ অথবা ছয় ছয় কেজি ওজন হয়ে থাকে। রোগ ব্যাধি খুবই সীমিত, বাচ্চাগুলোর রোগ ব্যাধি খুবই সীমিত এবং দীর্ঘদিন ডিম দিয়ে থাকে। যাদের বাহামা মুরগির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাচ্চা ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ।